Hello everyone, welcome back to our channel Jayita r Sri. আজকে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে আমাদের একটা বিশেষ দিন, আজকের ব্লগটা না করলেই নয়, সেই জন্যই আজকের ব্লগটা করছি। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। বিশেষ দিন এই কারণেই বলছি, আজকে হচ্ছে শ্রীর কান ফোটাতে নিয়ে যাচ্ছি পার্লারে। এখন শ্রী কী করবে আমরা জানি না, সেটা নিয়েই এখন চিন্তা হচ্ছে। যাই হোক, আনন্দ হচ্ছে, সাথে একটা চিন্তাও কাজ করছে। আর এই যে শ্রী রেডি হয়ে ফোনে এখন কথা বলছে, তাই তো? এ বাবা শোন শোন, এদিকে আয়, এদিকে আয়। এই টাকা ফোন রাখ, শোন কথা শোন। বলছি কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস বল? কান ফোট, হ্যাঁ ভয় লাগছে? কাঁদবি না তো? ফোটাবি কান? ব্যথা লাগবে কিন্তু, লাগবে না? কাঁদবি না তো একটু? ঠিক, প্রমিস প্রমিস। আর শ্রীর বাবা তার থেকেও বেশি ভয় পাচ্ছে। সবাই সাথে থাকো, দেখো শ্রী কি করে না করে। আশা করছি সব ভালোভাবেই হবে। চলো তাহলে আগে কানটা ফুটিয়ে আসা যাক, কি হবে আমরা ওয়েট করছি।
সুন্দর করে
করে দিয়েছিলাম পাড়ার
পিসি আমার এত বয়স হয়ে গেছে, হাত কাঁপে।
লাইটটা পাও।
হচ্ছে হচ্ছে video অন হচ্ছে। হয়ে গেছে, ডান।
এই রক্ত বেরোয়নি একটুও না।
কি ব্রেভ মেয়ে, একদম ব্রেভ গার্ল।
আর একটা চকলেট দেবো, চকলেট আর একটা দেবো। কেঁদো না, কেঁদো না, শোনা। ঠিক আছে, আর একটা, আর একটা। ওইটুকুনি লাগবে একটু, আর কোনো ব্যাপার না, হয়ে গেছে।
হয়ে গেল তো, হয়ে গেল।
আর একটা, আর একটা। এই দেখ, এই মাসিটা খুব ভালো, সুন্দর করে কান ফুটিয়ে দেয়, দেখেছিস?
দেখো তোমার পাখি আসবে।
ওই দিদিটা ফুটিয়ে চলে গেল না, কোনো ব্যাপার না মা আমার।
ওটা না, ফোনটা কোথায়?
এই চলে এসছিস তো, দেখি এই কানটা, এখানটা দেখি। এই যে কি সুন্দর কান ফোটানো হয়ে গেছে। এ বা, ব্যথা লেগেছে? তাকা তাকা, এদিকে তাকা। আগে বলো, এদিকে আসো, এদিকে তাকাও। ও, তোমার ব্যথা লেগেছে মা কান ফোটাতে গিয়ে? খুব। তুমি বললে কাঁদবে না, তারপরেও তো কেঁদে দিলে ভ্যা করে। এখন কত মিষ্টি লাগছে কানের দুলটা পরে। দেখি দেখি দেখি, একটু হাসি করো। ঠিক হয়ে যাবে, আজ আর কাল অল্প অল্প ব্যথা থাকবে, তারপরে ঠিক একদম সুন্দর হয়ে যাবে। একটা যুদ্ধই ছিল বটে, বাচ্চাদের কান ফোটানো হচ্ছে মায়েদের কাছে সত্যি একটা যুদ্ধের সমান। আসলে সেই বাচ্চারা পরীক্ষা দিতে গেলে যেমন মায়েদের টেনশন হয় না, অনেকটা সেই রকম ব্যাপার। তো কী আর করবো, কানটা ফুটিয়েই নিলাম। কেউ বলছে 5-6 বছরে কানটা ফুটো করলে ভালো হতো, কেউ আবার বলছে যে ছোটোবেলাতে ফুটিয়ে দেওয়াই ভালো, তাতে করে ব্যথা কম লাগে। আমি তো 5-6 বছর বয়সে ফুটিয়েছিলাম, আমার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো ছিল না। আমার এখনও মনে আছে যে আমার প্রচণ্ড ব্যথা লেগেছিলো, সেই জন্য আমি কিন্তু কোনো চান্স নিলাম না। আমি দেখলাম হয়তো ছোটোবেলায় ফোটালেই ব্যথাটা কোথাও গিয়ে কম লাগবে, আমি তাই ছোটো থাকতেই ফুটিয়ে দিলাম। কান ফোটানোর জন্য এখন অনেক রকম পদ্ধতিই রয়েছে। আমি যে পার্লারে গেছিলাম, পার্লারের মেয়েটা ভীষণ এক্সপার্ট, তো ও সব রকমভাবেই কান ফোটাতে পারে। বললো সূচ সুতো দিয়েও ফোটাতে পারে, সোনার সূচ করেও ফুটিয়ে দিতে পারে, আবার রিংগুলোকে বালি করে, যেটা আমি আমার মেয়ের জন্য করেছি, মানে সোনার রিং, রিংয়ের মাথাটা হচ্ছে সূচের মতো হবে, এটাকে বালি রিং বলে। তো এটাতেও ও খুব অভ্যস্ত, বললো একেবারেই ছোট যখন বালি দিয়ে ফোটালেই হচ্ছে ভালো হবে। আর সবাই বলে বালি দিয়ে ফোটালে পরে ইনফেকশন হওয়ার চান্সও থাকে না, গ্যাস ট্যাস হয় না বা ফুলে যায় না, যেটাই বলো না কেন ব্যথাও কম হয়। আমি একেবারে সোনার রিং বালি করে কিন্তু ফুটিয়েছি। আর বন্দুক দিয়ে তো ফোটানো হয়, কিন্তু আমার মনে হয় তাতে করেও কম কিছু লাগে না। আর পার্লারে মেয়েটা বললো একেবারেই ছোটো তো, একটা কানে যদি ওরকম গান দিয়ে দেয় তাহলে এতটাই ব্যথা করবে যে সেকেন্ডটা আর করতে দেবে না। তা আমি কোনো রকম রিস্ক নিইনি, সবার কথা শুনে সব রকম মানে অনেকের কাছ থেকে, যাদের কাছে ছোট বাচ্চা আছে কান ফুটিয়েছে, সবার সাথে আলোচনা করেই আমি কিন্তু এই কাজটা করলাম। ওর এখন 3.5 বছর বয়স, তো একেবারে সোনার রিং বালি করেই ফুটিয়ে এনেছি, বন্দুক দিয়েও ফোটাইনি। হ্যাঁ, তো কোনো রকম কিছু সমস্যা কিন্তু হয়নি। দিনে দুবার করে টি ব্যাগ লাগাবো। আমার বান্ধবীর মেয়েও কিছুদিন আগে করেছে, তো ওর কাছ থেকে আমি যেটা শুনলাম, তো টি ব্যাগ যেটা বড় বড় অপারেশনের পরেও দেওয়া হয়, টি ব্যাগ দিনে দুবার করে লাগিয়ে দেবো তুলো দিয়ে, পরিষ্কার পরিষ্কার হাত দিয়ে, যেটাই বলো না। আর এখন রিং টিং এক সপ্তাহ একদমই ঘোরানোর চেষ্টা করব না। তো এরকমভাবে করতে করতে নিশ্চয়ই জিনিসটা শুকিয়ে যাবে, আর পরে নিশ্চয়ই তোমরা জানতে পারবে যে ও ঠিকই আছে, কোনো ব্যাপার নেই। কান ফুটিয়ে এসছে, খেলে বেড়াচ্ছে, হেসে বেড়াচ্ছে। অনেকেই ভয় দেখিয়েছিল যে এত ছোট বাচ্চা কেন, কি দরকার ছিল এখন কান ফোটানোর, শ্বশুরবাড়িতে যা হয় ঠাকুমা দাদুরা যেমনটা বলে থাকে আর কি। তো ওরা ওদের জায়গা থেকে ওরা বলেছে যে নাতনির হয়তো বা কষ্ট হবে, রান্না করতে পারবে না, সব সময় কোলে করে ঘুরে বেড়াবে, কিন্তু একটা বেলা চলে গেছে, ও দিব্যি আছে, ঠিক আছে। তো এই video টা অনেকের কাছে হেল্পফুল হবে বলে আমার মনে হলো। আরও একটা কথা শেয়ার করি যে কান ফোটানোর পর পার্লার থেকে কিন্তু বলে যে বোরোলিন গরম করে লাগিয়ে দিতে। এবার বোরোলিন গরম করে লাগিয়ে দিলে যে সমস্যাটা হয়, বোরোলিন তো সবসময়ের জন্যই ভালো, কিন্তু বোরোলিন গরম করে লাগালে কানের মধ্যে বোরোলিনটা জমে যায়। এরপরে কান ফোটানোর পরে সামান্য একটু হলেও তো ব্যথা ওরা অনুভব করে। তো বোরোলিনটা যখনই পরিষ্কার করতে যাবে ওরা কিন্তু একদমই পরিষ্কার করতে দেবে না, তার জন্য বোরোলিন জমতে জমতে পাহাড় হয়ে যাবে, আর হাওয়া বাতাস না লাগাতে কিন্তু কান পেকে যেতে পারে। তাই বোরোলিনটা একদম নয়, বোরোলিনটা একদমই ভালো নয়। আবার অনেকে বুদ্ধি দেয় যে সর্ষের তেল গরম করে লাগাও। সর্ষের তেল কি এখন খাঁটি পাওয়া যায়? সেটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হলো সর্ষের তেলের যা ঝাঁঝ, একটা কাটা জায়গায় লাগালে প্রচণ্ড জ্বালা করবে, বাচ্চা কিন্তু খুব চেঁচাবে, সামলানো যাবে না। আমার মনে হয় টি ব্যাগটাই হচ্ছে বেস্ট। তা আমি কিন্তু টি ব্যাগটি ইউজ করছি, আশা করি ভালো আছে। আর কান ফুটিয়ে এসেছি আজকেই। কান ফোটানোর পরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করিয়ে ওকে 2 ঘন্টা পরে একটুখানি প্যারাসিটামল, যেটা বাচ্চাদের ড্রপ দিয়ে দিয়েছি, খুব অল্প পাওয়ারের। তো 3 ml করে এমনি জ্বর আসলে তো খাওয়াতে বলে, আমি সেখানে 1.5 ml কি 2 ml দিয়ে দিয়েছি যাতে ব্যথা ব্যথা একদমই ঠিক হয়ে যায়, জ্বর টর না আসে। তো এটাই আমি করেছি। এটা অনেকে করে কিন্তু মানে ভালো ফল পেয়েছে, তোমরাও করে দেখতে পারো। আমার এই video টা যদি তোমাদের হেল্পফুল মনে হয় please like, share, comment and subscribe. Finally একটা যুদ্ধ শেষ হলো। এই যে শ্রীর কান ফুটিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। ভাবছিলাম কি হবে না হবে, তবে ফাইনালি বন্দুক দিয়ে আর ফোটাইনি। এখন পার্লারে তো সবাই বন্দুক দিয়েই করে, কিন্তু এই দিদিটা বললো সব রকমভাবে বাড়ে বন্দুক দিয়ে, আবার সোনার রিংটাকে বালি করে মানে সূচের মতো করে নেয় মাথাটা, তারপর ওটা দিয়ে ডাইরেক্ট ঢুকিয়ে দেয়, তাহলে আর কানের দুল চেঞ্জ করারও প্রশ্ন থাকে না, কয়েক মাস পরে থাকলে অসুবিধা নেই।
তাই তো? বুবুটাতে কেঁদে দিয়েছিল ভ্যা ভ্যা করে। ওইটুকু তো কাঁদবে, আমিও কেঁদেছিলাম, আমার এখনো মনে আছে। আমি একটা কান ফুটো করে পালিয়েছিলাম, তখন সুতো দিয়ে ফুটো করে দিয়েছিল, সুতোটা যখন টানে তখন ও বাবা খুব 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 লাগে। দিয়ে আমি পালিয়ে গেছিলাম জানিস, একটা কান ফুটো করে দিয়ে কাঁদতে কাঁদতে চলে গেছি। তারপরে আবার মা ধরে নিয়ে এসে জোর করে আর একটা ফুটিয়ে দিয়েছে। মা ফোটায়নি, মানে মার বাপের বাড়ির ওখানে একটা দিদা ছিল, ওই দিদাটা ফুটিয়ে দিয়েছিল। তো আমার খুব লেগেছিল, আমার এখনো মনে আছে। তোর লেগেছে? ও ওইটুকুনি তো লাগবেই, কি আর করা যাবে, তাই না? শাকে হ্যাঁ,
কেকটা খাবো। কেক।
ও এই যে একটা চকলেট খাওয়া হয়ে গেছে কান ফোটাতে গিয়ে, আর একটা এত বড় একটা কেক নিয়ে এসছে, এখন বসে বসে খাবে। এখন যা যা আবদার করবে বাবা তাই তাই কিনে দেবে ওকে। কান ফুটিয়েছে বলে কথা, বাবা বাবার বেশি কষ্ট হচ্ছে না। আমারও খুব ভয় করছিল যখন কানের দুলটা ঢোকাচ্ছিল, কি করা যাবে, করতেই তো হবে, আজ না হয় কাল। তো কেউ কেউ বলছে ছোট থাকতে করে নেওয়াই ভালো, আবার কেউ বলছে বড় হলে কাঁদবে না। কিন্তু আমাদের আগে আর একজন এসেছিলো, তার বয়স 5-6 বছর, সেও তো প্রচণ্ড কেঁদেছে। তো সেই তুলনায় বরং আমার মেয়ে কম কেঁদেছে, ও 3.5 বছর বয়স। তো লাগবেই যখনই ফোটাক না কেন, কিছু করার নেই। ছোট থাকতে করলে লতিটা পাতলা থাকে, খুব তাড়াতাড়ি কানের দুলটা পরানো যায়। তা আমি এই চিন্তা ভাবনা করে তো করিয়ে দিয়েছি। এখন ঠাকুরের ওপর ভরসা, সব যেন ঠিকঠাক থাকে, নাহলে সবাই মিলে আমাকে চেপে ধরবে, বলবে যে এই মার জন্য এই মেয়েটার এরকম হয়েছে। না, সেরকম কিছু আশা করি হবে না, কেননা যে কানটা ফুটিয়েছে তার হাতটা ভীষণ ভালো, সে দিনে কয়েকটা কান ফুটোই করে থাকে এরকমভাবে। তা যাই হোক, একটা বড় কাজ হলো, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দাও। নতুন নতুন video নিয়ে আবার চলে আসবো, চলো আমাদের সাথে থাকো। টাটা টাটা করে দাও, টাটা।